দেবদার কথা শুনলে তোমাদেরকে বিশ্বাস করতেই হবে রঘু ডাকাত বড় স্কেলে তৈরি হবে এবং প্রপার মাসভাবে তৈরি করা হবে। আমি তোমাদেরকে ভিডিও সমেত প্রুফ দেখাবো, প্রুফ তো না, দেবদা কি বললো সেই বক্তব্যটা তোমাদের সামনে আমি শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। দেবদার কথা শুনলে ভাই তোমরা বিশ্বাস করতে বাধ্য। কেন আমি এই মানে দেবদার ভিডিও তোমাদেরকে দেখাতে যাচ্ছি, কারণ হোয়াটসঅ্যাপে বলো বিভিন্ন জায়গায় আমাকে অনেকে কোশ্চেন করে যে দাদা রঘু ডাকাত সিনেমাটা হয়তো মাসভাবে তৈরি করা হবে না। আর অনেকে বলে যে দাদা তোমার বক্তব্য তোমার মনের ভাব শেয়ার করো রঘু ডাকাত নিয়ে তুমি কতটা এক্সাইটেড। আবার অনেকে বলে যে রঘু ডাকাত নাকি পুরোপুরি বায়োপিক হবে ওই গোলন্দাজ এবং বাঘা যতীনের মতো। সেই বিষয়েই এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে ডিসকাশন করবো এবং একটা ভিডিও তোমাদেরকে দেখাবো দেবদার। কারণ ভিডিওটা দেখলে ভাই তোমরা বিশ্বাস করতে বাধ্য, বাধ্য, বাধ্য ভাই, এতটা কনফিডেন্স নিয়ে। এবং যেহেতু দেবদার আগের সিনেমা সুপার ডুপার ব্লকবাস্টার হয়েছে, তাই এতটা কনফিডেন্স নিয়ে যদি বড় স্কেলের সিনেমা করার ধান্দাই না থাকে, কারণ উদ্গ্রীবই না থাকে, তাহলে এত বড় কথা সে বলতে পারে না এত কনফিডেন্স নিয়ে, ঠিক আছে? তা আমি ভিডিওটা দেখানোর পরে তোমাদের সঙ্গে আমার মনের ভাব শেয়ার করবো। আমি রঘু ডাকাত সিনেমাটা নিয়ে কে কতটা এক্সাইটেড ভাই, দেবদার কথাটা শোনো তোমরা, তোমাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবে যে রঘু ডাকাত নিয়ে দেবদা কতটা এক্সাইটেড এবং রঘু ডাকাত কত বড় স্কেলে তৈরি হতে চলেছে। দেবদার মুখেই শুনে নাও, দাঁড়াও দেখো শুধু।
যে কোনো জিনিসকে আরো বেশি মোটিভেট করে, আরো বেশি ইন্সপায়ার্ড করে।
খাদান নিয়ে বলছে
আমার পরবর্তী ছবি রঘু
এবার রঘু ডাকাত।
কর্তা চোপড়া আমার এসডিওর সঙ্গে আমার রঘু ডাকাত করেছিলাম ছবিটা। কথা দিচ্ছি যে যা আপনারা খাদানে দেখেছেন সেটা চার আনা, 12 আনা এখনো বাকি আছে। আমার মনে হয় রঘু ডাকাত অনেক কিছু, অনেক কিছু স্বপ্ন সত্যি হতে চলেছে বাংলা ছবি নিয়ে। আমরা যেভাবে প্ল্যানিং করছি, যেভাবে এক্সিকিউশন করছি, যেভাবে আমাদের কাস্টিং এ একটা বিশাল বড় লিস্ট, অনির্বাণ থেকে আরম্ভ করে সৌমিলি, দীপিকা পাল, অনেকগুলো বড় বড় অ্যাক্টর আছে, রূপা গাঙ্গুলি থেকে আরম্ভ করে আরো অনেক নাম আসবে আস্তে আস্তে করে। এটা কোনো চেষ্টা এটাই যে খাদানে যতটা ভালোবাসা দিয়েছেন, যে সম্মানটা দিয়েছেন, সেটা যেন আমরা রঘু ডাকাতের মাধ্যমে ফেরত দিতে পারি, এইটাই চেষ্টা থাকবে এবং নিরাশ করবো না। এটুকু বলবো, যেই সম্মানটা দিয়েছেন, যেই দায়িত্বটা দিয়েছেন, সেই দায়িত্বটা বজায় রাখবো এবং সামনের পুজোতে রঘু ডাকাতের মাধ্যমে আরো বেশি আনন্দ দেবো। Thank you so much.
ভাই কি বললো, খাদান ছিল 4 আনা, খাদান ছিল 4 আনা, 16 আনা এখনও বাকি আছে। খাদানের থেকে বড় স্কেলে তৈরি করা হবে। তা খাদান কত বড় স্কেলের সিনেমা ছিল সেটা তো আমরা দেখেছি, এবং কাস্টিংয়ে চমক রয়েছে, অনেক বড় বড় প্ল্যানিং রয়েছে, এবং কত বড় স্কেলে তৈরি করা হবে সেটা দেবদার কথাটা শুনলেই তোমরা বুঝতে পারো। ভাই দেবদা এতটা কনফিডেন্স নিয়ে বলছে, আর এই কথা শুনে কে বিশ্বাস করবে না ভাই বলো? এই কথা শুনে কে বিশ্বাস করবে না রঘু ডাকাত বড় স্কেলে তৈরি হবে বলো?
খাদান ছিল 4 আনা, Raghu Dakat হবে 16 আনা। 4 আনা তোমরা দেখেছো। তা Raghu Dakat কত বড়োভাবে প্ল্যানিং করা হচ্ছে। দেবদাকে শুধু এই বক্তব্য না ভাই, দেবদার বিভিন্ন জায়গায় এরকম বক্তব্য দিতে শুনেছি, বাট এই বক্তব্যটা ভালো লাগলো, ঠিক আছে। দেবদার কনফিডেন্স ছিল জাস্ট তুঙ্গে, এই কনফিডেন্সটাই দেবদার কাছ থেকে দেখতে চাই। তাই শুনে নাও তোমরা দেবদার বক্তব্যটা শুনে নাও। অনেকে দেখলাম হোয়াটসঅ্যাপে বলছে আমাকে যে দাদা Raghu Dakat বায়োপিক হবে মনে হয়, বাঘা যতীন গোলন্দাজের মতন যদি হয়ে যায় তাহলে তো খুবই খারাপ হবে। ভাই না, Raghu Dakat এই চরিত্রটা কোনো বায়োপিক না ভাই, এই চরিত্রটা হচ্ছে লার্জার দ্যান লাইফ। Raghu Dakat হচ্ছে রূপকথার গল্প, রূপকথার গল্পকে বায়োপিক কীভাবে তৈরি করবে ভাই, এটা হতে পারে না। Raghu Dakat Raghu ডাকাতের মতো হবে। Raghu Dakat হচ্ছে স্বপ্নের কাহিনী, আমাদের ছোটোবেলার গল্প, ঠিক আছে, রঙিন গল্প। সেটাকে আমরা ইসে গোলন্দাজ বাঘা যতীনের মতন দেবদা কোনোদিন করে ভাই? কোনোদিন করবে না। আর তার আগে তোমরা একটা জিনিস ভাবো, এত বড় সাকসেসফুল দিল দেবদা, কি আবার লো বাজেটের সিনেমা করবে বলো? 20 কোটির বিজনেস দিয়েছে, শুধু just wait and see Raghu Dakat যে কী হতে চলেছে। আমাকে একজন কোশ্চেন করেছিল যারা Raghu Dakat নিয়ে তোমার কি মনে হয় কেমন হবে, কনফিডেন্স কতটা ভাই? আমি দেখো দেবদাকে নিয়ে একটা টাইম আমার মনে হচ্ছিলো যে দেবদার নেক্সট সিনেমাগুলো আমার অতটা মন জয় করতে পারছে না, বাট দেবদার বর্তমানে বিভিন্ন বক্তব্য এবং গাট ফিলিংস, ঠিক আছে, বিভিন্ন আবাস, কথা, বডি মানে কথা বলার কি বলবে বডি ল্যাঙ্গুয়েজ, কথা বলার ধরন দেখে বোঝা যায় যে না ভাই, দেবদা আমাদেরকে এবার হতাশ করবে না, ঠিক আছে, এবার আমাদেরকে হতাশ করবে না। আমি অনেক অনেক এক্সাইটেড ভাই Raghu Dakat নিয়ে। Raghu Dakat নিয়ে 4 বছর ধরে ভাই বলে আসে Raghu Dakat আমার স্বপ্নের সিনেমা, ঠিক আছে, স্বপ্নের সিনেমা স্বপ্নের সিনেমার মতনই হবে। তোমরা এটা বিশ্বাস রাখতে পারো, আশা রাখতে পারো যে Raghu Dakat কিছু এক করতে আসছে ভাই। বি পজিটিভ ভাই, বি পজিটিভ। তোমরা তো দেবদার বক্তব্যটা শুনলে, তোমাদের কি মনে হয়? এখনও যদি কারো মনে কোশ্চেন থাকে কমেন্ট সেকশানে জানাতে পারো ভাই। কমেন্ট সেকশন হচ্ছে স্বাধীনতার জায়গা, ফুল টু ফুল যা মনে আসে তাই লিখতে পারো, ঠিক আছে। তা সেই ভিডিও শেষে সেই একটাই কথা ভাই, কী করতে হবে? লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, কমেন্ট তো করবে। ভিডিও ভালো লাগলে কী করতে হবে? ভিডিওটা শেয়ার করে এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। Bye bye.